মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থে বলে নেই যে তোমরা মন্দির ভাঙো। হিন্দুদের ধর্মগ্রন্থ গীতাতে উল্লেখ নেই যে তোমরা মুসলমানদের মসজিদ ভাঙো। পৃথিবীর কোনো ধর্মগ্রন্থে উল্লেখ নেই যে তোমরা কারো উপাসনালয় ভাঙো। সংখ্যাগরিষ্ঠ হিসেবে ভারত তার স্বাধীনতার 78 বছর পর উগ্র হিন্দুত্ববাদ দেখে 1992 সালে অযোধ্যা যে বাবরি মসজিদ ভেঙেছিলেন, তা শুধু ভারতের মুসলমানদের নয়, সারা পৃথিবীর মুসলিমদের হৃদয় এবং অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের নিরপেক্ষতার দিক থেকে তাদেরও হৃদয়ে স্পন্দন করেছিল আল্লাহর একাত্মবাদী মসজিদকে ভাঙার পর। ভারতের মুসলিম শাসনের 650 বছরের ইতিহাসে এ ধরনের ধর্মীয় উগ্রবাদ নীতি ছিল না। সকল ধর্মের জন্য সমান অধিকার ছিল, আত্মীয়তার সম্পর্ক ছিল। রাষ্ট্রের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ পদে হিন্দু মুসলিম মিলে রাজকার্য পরিচালনা করত। বাবরি মসজিদ ভাঙার ক্ষেত্রে যিনি প্রথম শাবল চালিয়েছিলেন তিনি হচ্ছেন বলবীর সিং। কারণে তিনি পরিবারের লোকজন ও দেশের কাছে উগ্র হিন্দুবাদ হয়ে ওঠেন। 1992 সালে এই বাবরি মসজিদ ভাঙা এবং বলবীর যখন সারা বিশ্ব খবরের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন, তার পিতা এই উগ্র হিন্দুবাদ নীতিতে বিশ্বাসী ছিলেন না। আর এই আচরণের কারণে তার পিতা তাকে অস্বীকার করেন, তাকে ঘর থেকে চলে যেতে বলেন এবং বলেন, হয় এই ঘরে তুমি থাকবা, নইলে আমি থাকব। পরিবারের অন্যান্য লোক ও স্ত্রী সন্তান সহ সকলেই তার সাথে সম্পর্ক ছিন্ন করেন। একটা সময় তিনি ঘর ছেড়ে চলে যান, যেসব নেতারা তাকে বাবরি মসজিদ ভাঙার জন্য উস্কানি দিয়েছিল তাদের কাছে। কিন্তু একটা সময় দেখা যায় সে সকল নেতারাও তাকে অবহেলা করছেন। তিনি অনুধাবন করলেন তিনি সকলের অবহেলার পাত্র হয়ে গেছেন। রাস্তা রাস্তায় ঘুরলেন, অনুশোচনা করলেন। একটা সময় আল্লাহর ইচ্ছায় তিনি মুসলিম হয়ে গেলেন। 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার দিন পুনরায় পশ্চিমবঙ্গে আরেকটি বাবরি মসজিদ তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে।
অযোধ্যা থেকে বহু দূরের রাজ্য পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরির ঘোষণা দিয়েছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। জানিয়েছেন, আগামী 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের 33তম বার্ষিকীতে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় নির্মিত হবে এ মসজিদ।
बाबरी मस्जिद का शिलान्यास होगी 6 दिसंबर।
6 ডিসেম্বর বাবরি মসজিদে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। আমাদের নেতাকর্মীরা এই দিন সংহতি দিবস পালন করবে। মুসলিম নেতারাও অংশ নেবেন। বেলডাঙ্গায় মসজিদটি নির্মাণ করতে 3 বছর সময় লাগবে।
बाबरी मस्जिद 3 साल के लिए काम चलेगी।
হুমায়ুনের এই ঘোষণার পর ভারতের রাজনৈতিক অঙ্গনে তুমুল বিতর্ক শুরু হয়। তৃণমূল কংগ্রেস ভোটের স্বার্থে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করছে বলে অভিযোগ করে বিজেপি। মসজিদ নির্মাণে সমস্যা না থাকলেও মোঘল সম্রাট বাবরের নামে মসজিদ তৈরিতে আপত্তি জানান পশ্চিমবঙ্গ বিজেপির নেতা দিলীপ ঘোষ।
देश में कहीं भी मंदिर मस्जिद बनाने में मनाही नहीं है, अपना जगह है बना सकते हैं, लेकिन बाबरी मस्जिद बनेगा ये हमारी देश की जो स्वतंत्रता है, स्वाभिमान के खिलाफ है, क्योंकि इसके लिए इतना बड़ा आंदोलन चला इतने साल तक, तो बनाओ किसी और के नाम पे, अपने पिताजी के नाम पर बनाओ, किसी के नाम पर।
দেশে কোথাও মন্দির মসজিদ নির্মাণে মানা নেই, তবে বাবরি মসজিদ তৈরি হবে একথা বলে মসজিদ নির্মাণ দেশের স্বার্থের পরিপন্থী, কারণ এটি ঘিরে বহু বছর ধরে ব্যাপক আন্দোলন হয়েছে। বাবর ছিলেন একজন আক্রমণকারী, তাকে এদেশের মানুষ শ্রদ্ধা করে না।
बाबर इस देश का ना तो महापुरुष है ना कोई है।
আগামী 6 ডিসেম্বর কলকাতাতেও বড় রাজনৈতিক সমাবেশের প্রস্তুতি নিচ্ছে তৃণমূল কংগ্রেস। বাবরি মসজিদ ধ্বংসের প্রতিবাদে প্রতি বছর এ সমাবেশ আয়োজন করে থাকে দলটি।